আর আমি শেষ শ্যুট করেছি জানুয়ারিতে, আর ফেব্রুয়ারিতে একটা প্যাচ শ্যুট করেছিলাম। আর এবং আমি এই শ্যুটে ইনভলভ হয়েছিলাম এই প্রজেক্টে আরও প্রায় ছয় মাস আগে, মে মাসে। তো সব, এবং এটা হচ্ছে আমার মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে প্রথম প্রজেক্ট। যদিও এই প্রজেক্টের সাথে আমার ওনার সাথে পরিচয় এবং এই প্রজেক্ট নিয়ে কথাবার্তা শুরু হয়েছে, কিন্তু এই প্রজেক্ট শুরু হওয়ার আগে আমরা একটা টিভিসি করেছিলাম। এটা পরে জেনেছি এটা ফারুকী ভাই আমার সাথে হয়তো একটু ঝালিয়ে নিয়েছেন ওনার প্রাথমিক বিষয়টা। তারপর তো আমরা শুরু করলাম শ্যুটটা এবং খুব ভালো মতন শ্যুটটা করলাম এবং টিমের মধ্যে যারা ছিল তার মধ্যে অনেকেই আমার পরিচিত ডিরেক্টর। সব মিলিয়ে খুব ভালোই ভালোই শেষ হয়েছে। এবং এটা নিয়ে বেশ একটা আশা ছিল, যেহেতু এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার এবং স্যাটায়ার আমার খুবই ভালো পছন্দের একটা সাবজেক্ট। তো সব মিলে খুবই উৎসাহী ছিলাম এবং খুবই আশাবাদী ছিলাম। তো এটা অবশ্যই রিলিজ হলো। রিলিজ হওয়ার পরেও যখন আমি হলে দেখলাম তখন আমার তখনও খুবই ভালো লেগেছিল। শুধু একটা মানে কম ভালো লাগার একটা বিষয় ছিল, সেটা হচ্ছে আমরা আসলে এটা রিলিজ হওয়ার আগে পর্যাপ্ত সময় পাই নাই প্রচার করার। কিন্তু তবুও যতটুকু অডিয়েন্স আসছেন, তারা যে উপলব্ধিটা তাদের জানিয়েছেন সেটা শুনে আমি খুবই খুশি হয়েছি, তাদের ভালো লেগেছে। এখন এটা আস্তে আস্তে অডিয়েন্স দেখছে আর কি। আর এখন তো আজকে আমরা জানতে পারলাম যে এটা জানুয়ারির তিন তারিখ থেকে, অর্থাৎ পরশু থেকে এটা channel I, channel I, R T V এবং দীপ্ত টিভিতে তিনটা চ্যানেলে দেখানো হবে আট পর্বটা সিরিজ আকারে আসবে। এতদিন আমরা হলে দেখেছিলাম সিনেমা আকারে। সবকিছু মিলিয়ে আমার মধ্যে খুবই ভালো লাগা কাজ করছে, যেহেতু দুই হাজার পঁচিশের প্রথম দিন আজকে এবং নতুন বছরের শুরুতে এই ধরনের একটা প্রজেক্ট মাস পিপলের দ্বারে যাচ্ছে, কাছে যাচ্ছে। তো এটা আমার জন্য খুব ভালো লাগার একটা বিষয়।
আচ্ছা, এই যে টেলিভিশনে তিনটা টেলিভিশন।